এবার কারাগারের ভিতরে ঈদের অনুষ্ঠানে উড়াধুরা ডান্স করে ভাইরাল টিকটকার প্রিন্স মামুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড়। বলা হয়ে থাকে টিকটকাররা সাধারণ মানুষের থেকে একটু আলাদা হয়ে থাকে। তাদের কর্মকাণ্ড, কথা বলার ধরন, হাঁটাচলা, জীবনযাপন সবকিছুতেই আলাদা একটা ভিন্নতা আছে। এদিকে সম্প্রতি লায়লার করা ধর্ষণ মামলায় গ্রেপ্তার হয়েছেন দেশের আলোচিত টিকটকার প্রিন্স মামুন। প্রায় দশ দিনের বেশি সময় হয়ে গেল জেলখানায় বন্দী রয়েছে মামুন। সেই গ্রেপ্তার হওয়ার পর মামুনকে দেখা গিয়েছিল, এরপর আর প্রকাশ্যে দেখা যায়নি মামুনকে। অবশেষে জেলখানার ভিতর টিকটকার মামুনকে দেখা গেল। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি, জেলখানার ভিতরে গিটার হাতে নিয়ে মঞ্চ মাতিয়েছে মামুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিও নিয়ে রীতিমতো তোলপাড় হয়ে গেছে। অনুষ্ঠানে টানানো ব্যানার দেখে বোঝা যাচ্ছে এটা যে জেলখানার ভিতরে। স্পষ্টভাবে লেখা রয়েছে জেলখানার ভিতরে আসামিদের নিয়ে ঈদের সাংস্কৃতিক অনুষ্ঠান। মূলত বছরে দুইটা ঈদকে কেন্দ্র করে জেলখানার ভিতরে আসামিদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর এবার সেই অনুষ্ঠানে ডান্স করতে দেখা গেল মামুনকে। জেলখানার ভিতরে বেশ ফুরফুরে মেজাজে রয়েছে টিকটকার মামুন। প্রিয় ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনাদের মতামতটি জানিয়ে দিন।